আপনি কি জানেন email marketing একটি শক্তিশালী উপায় যেটি দিয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন ঘরে বসে ইনকাম করছে? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি email marketing শিখে নিজেই টাকা উপার্জন করতে পারেন। সাথে থাকুন, কারণ এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এখন আসি email marketing আসলে কি। email marketing হলো একটি digital marketing পদ্ধতি যেখানে আপনি আপনার প্রোডাক্ট, সার্ভিস বা অফার মানুষের কাছে ইমেলের মাধ্যমে পৌঁছে দেন। এটি এমন এক মাধ্যম যা সবচেয়ে বেশি আরওআই অর্থাৎ হচ্ছে রিটার্ন অন ইনভেস্টমেন্ট দেয়, মানে আপনি এক টাকা খরচ করে চল্লিশ থেকে পঞ্চাশ টাকারও বেশি আয় করতে পারেন। এখন আসি কিভাবে আয় হয়। প্রথমত affiliate marketing করে, দ্বিতীয়ত নিজের ডিজিটাল পণ্য যেমন হচ্ছে ইবুক, কোর্স বিক্রি করে, তিন নম্বরে হচ্ছে ইমেল লিস্ট তৈরি করে ক্লায়েন্টের কাছে বেচে, চার নম্বরে হচ্ছে নিউজ লেটার স্পন্সরশিপ। ধরুন আপনার কাছে দশ হাজার সাবস্ক্রাইবার আছে, আপনি যদি প্রতিদিন একটি প্রোডাক্ট প্রমোট করেন এবং মাত্র এক পার্সেন্ট মানুষ কিনে, তাহলে প্রতিদিনই একটা ভালো ইনকাম হতে পারে। এখন আসি email marketing এর জন্য কোন টুলসগুলো দরকার। প্রথমত Mailchimp, Get Response, systeme io এবং কনভার্ট কিট। আপনি চাইলে ফ্রি টুল দিয়ে শুরু করতে পারেন, শুধু দরকার একটি পরিকল্পনা আর হচ্ছে ইচ্ছা। এখন আসি কিভাবে শুরু করবেন। একটি নিশ অর্থাৎ হচ্ছে টপিক নির্বাচন করুন। দুই নম্বর হচ্ছে ফ্রি লিড ম্যাগনেট বানান, যেমন ফ্রি পিডিএফ, চেকলিস্ট ইত্যাদি। ল্যান্ডিং পেজ তৈরি করুন। চার নম্বর হচ্ছে লিড সংগ্রহ করুন এবং ভ্যালু দিন। পাঁচ নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট প্রোডাক্ট প্রমোট করুন। যারা সফল হয়েছে তারা সবাই একদিন শুরু করেছিল। আপনার মোবাইল বা ল্যাপটপই হতে পারে আপনার ইনকামের উৎস। সঠিক জ্ঞান নিয়ে প্রতিদিন এক ঘন্টা কাজ করলেও আপনি মাসে দশ হাজার প্লাস টাকা ইনকাম করতে পারবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, আজ থেকে শুরু করুন, কাল আপনারই সফলতার গল্প হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এমন আরও অনেক ইনকামের গাইড নিয়ে আসবো নিয়মিত। ধন্যবাদ।